নমস্কার বন্ধুরা, হাসি খুশি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি রুমা, আবারও হাজির হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার গন্তব্যস্থল ভান্ডারহাটি কেশবপুর কালী মন্দির। আমি এখন সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। তো বন্ধুরা সঙ্গে থাকুন সারাক্ষণ, সমস্ত ভিডিওটা দেখুন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম, অবশ্যই তাদের প্রতি আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন, আমি যতটা জানি ভান্ডারহাটি কেশবপুর কালী মন্দির সম্পর্কে ততটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভান্ডারহাটি কেশবপুর কালীমা ভীষণ জাগ্রত কালীমা। এই কালীমায়ের দুই বোন আছে, এক বোন বর্গক্ষত্রিয় পাড়ার কালীমা আর এক বোন দুলে পাড়ার কালীমা। বছরে দুবার পূজিত হন কেশবপুর কালীমা। প্রথম পুজো হয় মূর্তি পুজো, যেটা কার্তিক মাসের অমাবস্যায় হয়, আর দ্বিতীয় পুজো হয় ঘট পুজো, সেটা বৈশাখ মাসের শেষ শনিবারে হয়। এই তিন বোনের যে পুজো হয়, এই পুজোর বিশেষত্ব হচ্ছে কার্তিক মাসের অমাবস্যার পুজোর পরের দিন সন্ধ্যাবেলায় যখন বিসর্জন দেওয়া হয়, তখন একটি নির্দিষ্ট স্থানে এই তিন মাকে একসঙ্গে এনে এক স্থানে কিছুক্ষণের জন্য পরস্পর মুখোমুখি রাখা হয়। তিন বোনের মধ্যে দেখা সাক্ষাৎ হয়, তারপর ভিন্ন ভিন্ন ঘাটে তিন মায়ের বিসর্জন হয়। কেশবপুর কালীমা সম্পর্কে আমি যা জানি, আনুমানিক প্রায় চারশো বছর আগে থেকে স্টার্ট হয় এই কালী মায়ের পুজো। ভান্ডারহাটি গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে বদরদহ খাল। এই খালের পাড়েই তিন হাত উচ্চতার কালী মায়ের হঠাৎ করে আবির্ভাব ঘটে এবং গ্রামবাসীরা অবাক হয়ে যায় এবং শ্রদ্ধা সহকারে তালপাতার ছাউনি করে প্রথম শুরু করেন এই কালী পুজো। এই অঞ্চল তখন বর্ধমান মহারাজা উদয়চাঁদ মহাতাপের আন্ডারে ছিল। মহারাজের আদেশে পরে এই প্রতিমার উচ্চতা করা হয় পনেরো ফুট। পরবর্তী সময়ে অবশ্য কালী মন্দির কমিটি গঠিত হয় এবং বড় মন্দির তৈরি হয়, আটচালা তৈরি হয় এবং মন্দিরের সামনে শিব মন্দিরও তৈরি হয়। পুজোর সময় লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। কেশবপুর কালীমা ভীষণ জাগ্রত কালীমা, সমস্ত ভক্তের মনস্কামনা পূরণ করে। তাই ভক্তের সমাগম বছরের পর বছর বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
মা ভীষণ বাজনা বাদ্যি পছন্দ করেন, সেই কথাকে মাথায় রেখে কালী পুজোর সময় প্রচুর বাজনা বাজানো হয়, প্রচুর বাজনা বাদ্যির আয়োজন করা হয়। আর একটা প্রধান বৈশিষ্ট্য, এখানে ইলেকট্রিকের আলো মন্দিরের ভেতরে থাকে না। মায়ের আদেশে মন্দির চত্বরের ভেতরে ইলেকট্রিকের আলো দিয়ে পুজো হয় না। প্রদীপের আলো বা বাতির আলোতেই মন্দির আলোকিত হয় এবং ওই প্রদীপের আলো এবং মোমবাতির আলোতেই মায়ের পুজো করা হয়। এই হলো কেশবপুরের কালীমা। এর সামনে রয়েছে ভীষণ বড় আটচালা, আর পাশ দিয়েই মেন রোড। আমি দেখে একদম অভিভূত হয়ে গেছি। মাকে কোটি কোটি প্রণাম জানাই, মা আমার মনস্কামনা পূরণ করুক। এই হচ্ছে সেই বলিস্থান। আর এইখানে দেখুন এক ভক্ত ষষ্ঠাঙ্গে প্রণাম করতে করতে মাকে ডাকছেন। আমি এখন চলেছি মন্দিরের যে সামনে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরের কাছে। এখন সন্ধে হয়ে গেছে তো মন্দির বন্ধ হয়ে গেছে, কিন্তু তবু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন শিবলিঙ্গ, হর হর মহাদেব। হ্যাঁ, যে কথা বলছিলাম, বর্ধমানের মহারাজার আন্ডারে এই কেশবপুর মন্দির। তো রাজবাড়ি থেকে প্রায় বছর চারেক আগে পর্যন্ত বলি দেবার জন্য আসতো পাঁঠা এবং সেই বলি দেওয়া হতো। এখন ভক্তদের মনস্কামনা পূরণ হলে ভক্তরা পাঁঠা দিয়ে পাঁঠা পাঠায়, মানে ভোগ বলি দেওয়ার জন্য, এবং বলির সময় একের পর এক বলি হতেই থাকে। কথিত আছে এই বলির সময় মা কালী রুদ্র মূর্তি ধারণ করেন, সেই জন্য মাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। আর এই যে সামনের খালটা দেখছেন, এই খালেই মায়ের বিসর্জন হয়। সমস্ত মন্দিরটা দেখে মাতৃরূপ দর্শন করে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার কোটি কোটি প্রণাম মায়ের প্রতি। মা আমার মনস্কামনা পূরণ করুক। অবশ্যই আপনারা যখন সুযোগ পাবেন একবার এসে মন্দিরে মাতৃদর্শন করে যাবেন। আমারও ইচ্ছা রইল পুজোর সময় আমি যদি সুযোগ পাই অবশ্যই আসব। নতুন আর এক ভিডিও নিয়ে খুব শিগগিরই হাজির হব বন্ধুরা। ততক্ষণ খুব ভালো থাকবেন, হাসি খুশির সঙ্গে থাকবেন আর হাসি খুশির ভিডিও দেখতে থাকবেন। টাটা।